বন্ধুরা, এই মুহূর্তে নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠছে। এইদিকে গত যেই ঘূর্ণিঝড়টি গেল তাতে কিন্তু আমাদের ভারতের বেশ কিছু রাজ্যে ব্যাপক হারে ঝড় বৃষ্টি হয়েছে, সমুদ্র উত্তাল হয়েছে, অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই ঘূর্ণিঝড়ের নিম্নচাপে। আমাদের বাংলাতেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে কয়েকটি জায়গাতে এবং তারপর থেকেই একটু একটু করে নিম্নচাপের প্রভাব সরছে, যার ফলে একটা পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া কিন্তু বঙ্গবাসী পেয়েছে। এরই মধ্যে আবারও নতুন করে ঘূর্ণাবর্তে কিন্তু আবারও চিন্তার ভাঁজ আসতে পারে উপকূলের অঞ্চলগুলিতে। তাছাড়া এবারে কিন্তু আস্তে আস্তে করে যে ঠান্ডার কাঁপানি বা শীত, সেটা কিন্তু অনেকটাই শক্তি নিয়ে আসতে চলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই আপাতত কেমন থাকবে বাংলার আবহাওয়া 5 দিন, কি বলছে মৌসম ভবন, কতটা টেম্পারেচার নামতে পারে, চাষিদের জন্য এবং মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা থাকছে। অবশ্যই আপনারা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন এবারে আমরা ভিডিওটিকে শুরু করি। সবার প্রথম আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম ঘূর্ণাবর্ত থেকে। দেখুন আবারও দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু ব্যাপক হারে জলীয় বাষ্প আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করছে, যার কারণে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের থেকে আবারও নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। কিন্তু যাই হোক, এটা আমরা একটু পরের দিকেই আসছি, কিন্তু তার আগে আমরা দেখে নেব যে কেমন থাকবে বাংলার আবহাওয়া আজ। বর্তমানে এই মুহূর্তে আমরা যদি দেখি সাগরের কন্ডিশান, তাতে সাগরে পুরোপুরিভাবে ক্লিয়ার রয়েছে, অর্থাৎ পরিষ্কার রয়েছে। এইদিকে একটু দমকা ঝড়োয়া চলছে কোথাও কোথাও, যেমন কাকিনাড়া, বিশাখাপত্তনম, অর্থাৎ অন্ধ্র উপকূলের দিকটাতে। বাদবাকি আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু পুরোপুরিভাবে দেখুন আবহাওয়া পরিষ্কার রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর প্রত্যেকটি জায়গাতে আবহাওয়া এই মুহূর্তে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গেও আবহাওয়া ক্লিয়ার রয়েছে। তবে ঠান্ডা কেমন পড়বে সেটা একবার আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা চলে যাব সরাসরি এখানে মেঘমালা মোডে। এবং মেঘমালা মোডে যদি আমরা বর্তমান পরিস্থিতি দেখি, দেখুন ভারতের দক্ষিণ সাইডে এখনও কিন্তু মেঘের ঘনঘটা। পাদুচেরি, চেন্নাই, নাল্লোর, হাভেলি, কোলাপুর, ম্যাঙ্গালুরু, কোয়েম্বাটোর এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন, প্রচণ্ড মেঘ। আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি, শান্তিপুর, আরামবাগ, চন্দননগরে কিছু পশ্চিমভাগে, কোতুলপুর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, তারপরে হচ্ছে পুরুলিয়া, দুর্গাপুর একটু আধটু আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গায় আবহাওয়া পরিষ্কার থাকছে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং দিকে একটু আধটু মেঘলা আকাশ রয়েছে। কিন্তু আমরা যদি আগামীকাল 5 তারিখ ভোরবেলার কন্ডিশনটা দেখি, তো ভোরবেলা দেখুন আমাদের পশ্চিমবঙ্গে আপাতত মেঘ থাকছে না দক্ষিণের জেলাগুলিতে। উত্তরের জেলাগুলিতেও প্রায় প্রায় পরিষ্কারই থাকছে, শুধু দার্জিলিংয়ে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। বাদবাকি অসমে মেঘাচ্ছন্ন অনেকটাই থাকবে। আর এদিকে বাংলাদেশের ইত্তা, বেলাগঞ্জ, ফেনারবাগ, নেত্রকোনা এদিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে যদি আমরা 5 তারিখে দুপুরের কন্ডিশনটা দেখি, দুপুর থেকে বিকালে, তো দেখুন দুপুর থেকে বিকালের পর কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আগামীকাল হতে পারে। যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা এই সমস্ত জায়গায় একটুখানি মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। তো এইখানে এই উপকূলের অঞ্চলগুলিতে কিন্তু 5 তারিখ বিকেল নাগাদ মেঘাচ্ছন্ন হতে পারে। 6 তারিখে যদি শনিবারের কন্ডিশনটা আমরা দেখি, তো 6 তারিখে সকালবেলা নাগাদ একটু মেঘাচ্ছন্ন থাকবে। আর যখনই কিন্তু এই মেঘাচ্ছন্ন থাকবে তখনই কিন্তু একটু ঠান্ডা অনুভব হবে, ভালোই ঠান্ডা অনুভব হবে। যেমন খড়গপুর, বাঁকুড়া, বর্ধমানের পশ্চিম ভাগ, দুর্গাপুর হয়ে পূর্বভাগ, শান্তিপুর, কাটোয়া হয়ে কলকাতার দিকটাতে, কোলাঘাট দিকটাতে, খড়দা, চন্দননগর, আরামবাগ এই দিকগুলিতে কিন্তু আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে যাব। আরেকটু এগিয়ে গিয়ে 7 তারিখে যদি যাই, 7 তারিখে রাত্রি 1টা, সে সময় দেখুন আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার দেখতে পাচ্ছি। কিন্তু উত্তরবঙ্গে যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত সাইডগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে। এদিকে অসম সাইডটাতেও তাই আমরা দেখতে পাচ্ছি একই সঙ্গে কুয়াশায় কিন্তু ঢাকা থাকবে এই সমস্ত জায়গাগুলি। তারই সঙ্গে দেখুন এখানে মুম্বাই অর্থাৎ মহারাষ্ট্র দিকটাতে, বেঙ্গালুরু, বালাগাভি, মাদুরুই, তামিলনাড়ু, কোয়েম্বাটোর হয়ে এখানে তাঞ্জাভির, কেরালা, নাল্লোর, বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত সাইটগুলোতে প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। আর এই দিক দিয়ে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা এন্টার হচ্ছে আমাদের ভারতে, যার ফলে এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে জম্মু কাশ্মীর, লাদাখ, এদিকে আমরা দেখতে পাচ্ছি হিমাচল প্রদেশ হয়ে এই অঞ্চলগুলিতে ব্যাপক হারে মেঘে ঢাকা থাকবে। তারই সঙ্গে তুষারপাতেরও সম্ভাবনা এই সমস্ত জায়গাগুলো উত্তরকাশী হয়ে যেগুলোতে থাকবে থাল, মান্ডি, অনন্তনাগ, গিলগিট এই জায়গাগুলোতে ব্যাপক হারে মেঘাচ্ছন্ন থাকবে। গোয়ালিয়র, নিউ দিল্লি, আহমেদাবাদ, মুম্বাই, ধানবাদ হয়ে চারিদিকে কিন্তু এবারে মেঘের চাদরে ঢাকা থাকবে। কারণ আর 6 তারিখ থেকে কিন্তু এই পরিবর্তনটা হচ্ছে। 7 তারিখে তো অধিকাংশ জায়গা আমাদের পশ্চিমবঙ্গে পুরো ঢাকা থাকবে। আর 7 তারিখে ব্যাপক ঠান্ডা আসছে। 6 এবং 7 তারিখ নাগাদ বিশাল পরিমাণে ঠান্ডার অনুভব আমরা দেখতে পাচ্ছি হবে। কারণ সারাদিন দেখুন, এই দেখুন মেঘের চাদরে ঢাকা থাকবে। কাটোয়া, সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব <clears throat> Medinipur, গঙ্গাসাগর এই দিকগুলিতে। তো আমরা আরেকটু এগিয়ে যাব। 8 তারিখের যদি কন্ডিশন দেখি, 8 তারিখে দেখুন আরও মেঘাচ্ছন্ন থাকবে। ভোরবেলা থেকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, নলহাটি এদিকগুলিতে মেঘাচ্ছন্ন হবে। রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটেও ব্যাপক হারে মেঘাচ্ছন্ন হবে। যদি অ্যাকচুয়ালি এমন মেঘাচ্ছন্ন হয় তাহলে কিন্তু যে শীতের প্রকোপটা এবং কুয়াশার যে প্রকোপটা সেটা কিন্তু ব্যাপক হারে বাড়বে। আর যার ফলে চাষবাসের ফলে কতটা অনুকূল হবে সেটা তো আমরা এখনও আপাতত সিরিয়ালিভাবে বলতে পারছি না, তবে প্রতিনিয়ত কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দেবো এ সম্বন্ধে। এদিকে 9 তারিখে যদি পরিস্থিতির দিকে অর্থাৎ মঙ্গলবারে দেখুন, মঙ্গলবারেও কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন কন্ডিশান, অর্থাৎ 6 তারিখের পর থেকে যে আবহাওয়ার পরিবর্তন ঘটবে সেটা কিন্তু ব্যাপক পরিবর্তন হবে, যার ফলে মেঘাচ্ছন্ন কন্ডিশানটা কিন্তু ব্যাপক হারে বাড়বে। এই কারণেই কিন্তু আমরা আপনাদেরকে মেঘমালা মোড়টাই দেখিয়ে দিলাম যে এই হচ্ছে পরিস্থিতি। এবারে আমরা সরাসরি চলে যাব বায়ুর তাপমাত্রা মোড়ে। তাপমাত্রা মোড়ে যদি আমরা দেখি যে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, তো আগামীকাল 5 তারিখ ভোরবেলা যদি তাপমাত্রা দেখি, আগামীকালই কিন্তু 16 ডিগ্রি তাপমাত্রায় নামবে, পুরুলিয়াতে 12 ডিগ্রি নামবে, পশ্চিম বর্ধমানে 14 ডিগ্রি। দেখুন কী হারে তাপমাত্রার পতন ঘটছে, হঠাৎ করে কিন্তু এতটা পতন আমরা দেখতে পাচ্ছি। বীরভূম, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, রামপুরহাট এই দিকগুলিতে 13-14 ডিগ্রি তাপমাত্রা নামতে চলেছে। আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও 13-14 ডিগ্রি তাপমাত্রায় নামতে চলেছে এক ধাক্কাতে। এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও তাই, তবে শিলিগুড়ির দিকে একটু বেশি থাকবে 15 ডিগ্রি, তবে খুব যে একটা বেশি এমনটি নয়। দার্জিলিং, কালিম্পংয়ে 9, 8-এর মধ্যে তাপমাত্রা থাকতে পারে, 10-এর মধ্যে থাকতে পারে কোথাও কোথাও। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়িতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 14-15-র মধ্যে থাকতে পারে তাপমাত্রা। তারই সঙ্গে সঙ্গে এখানে আমরা বাংলাদেশেও ঢাকা সমেত অন্যান্য জায়গাগুলিতে আমরা 16, 15, 14, 17-র মধ্যে দেখতে পাচ্ছি তাপমাত্রা। ত্রিপুরাতেও সেম পরিস্থিতি। এদিকে শিলংয়ের দিকে 10 ডিগ্রি তাপমাত্রায় আসবে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। দেখুন তাপমাত্রা তো কমলো 5 তারিখে। 6 তারিখে যদি কন্ডিশনটা আমরা দেখি, তো 6 তারিখে দেখুন কলকাতার ওপরে 14 ডিগ্রি, পুরুলিয়াতে 10 ডিগ্রি, বাঁকুড়াতেও 12 ডিগ্রি, দুর্গাপুরে 13 ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। উত্তর 24 পরগনাতে তো রয়েছে, তার সঙ্গে আমরা মুর্শিদাবাদ, বহরমপুরের দিকে 11 ডিগ্রি থেকে 12 ডিগ্রি আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি থাকবে। শান্তিপুর, চন্দননগর, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, কলকাতা, খড়দা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে অনেকটাই তাপমাত্রা কমবে। এক ধাক্কায় কিন্তু 11 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি আসবে। তারই সঙ্গে ওপার বাংলাতেও সেম কন্ডিশান আসবে এবং উত্তরবঙ্গেও কিন্তু পারফেক্ট সেই একই পরিস্থিতি থাকবে। এরপর 7 তারিখে যদি দেখি, 7 তারিখেও দেখুন ওই একই তাপমাত্রা পরিস্থিতি থাকবে চারিদিকে। তবে পুরুলিয়ায় 10 থেকে 9 আসবে, আরও 1 ডিগ্রি পুরুলিয়ায় নামবে। দুর্গাপুরে 12 থেকে 11 ডিগ্রি আসবে, বাঁকুড়াতে 11 থেকে 10 ডিগ্রি তাপমাত্রায় আসবে। আমাদের কলকাতার ওপরে 14 ডিগ্রি থাকবে। পানিহাটি, ব্যারাকপুর এদিকগুলোতে 13 এবং চন্দননগরে কিন্তু 12, কাঁচরাপাড়াতেও 12, স্বরূপনগর এই সমস্ত জায়গায় 12। দেখুন 7 তারিখে কত ভয়ঙ্কর ঠান্ডার আমরা আমেজ দেখতে পাচ্ছি। পূর্ব বর্ধমানে 11, নদিয়া এই সমস্ত জায়গাতে 11 এবং 12-র মধ্যে তাপমাত্রা। ব্যাপক হারে ঠান্ডা কিন্তু আমরা 7 তারিখে দেখতে পাচ্ছি, হাড় কাঁপানো ঠান্ডা। তারই সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই দিকগুলোতেও 10-11-র মধ্যে তাপমাত্রা থাকতে পারে। মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় তো বললাম। তারই সঙ্গে বাংলাদেশেও কিন্তু একটু বাংলাদেশে বেশি থাকবে পশ্চিমবঙ্গের থেকে, এবং উত্তরবঙ্গেও শিলিগুড়ি হয়ে উত্তরবঙ্গে এবং অসমের দিকটাতেও কিন্তু আমরা তাপমাত্রাটা দেখতে পাচ্ছি অনেকটাই কমবে, ডাউনফল হবে। 8 তারিখে যদি আমরা যাই, 8 তারিখেও পরিস্থিতি একই থাকছে এবং 9 তারিখে যদি আমরা যাই তো 9 তারিখে একটু তাপমাত্রা বাড়বে। 9 তারিখ থেকে তাপমাত্রা একটু বাড়তে পারে। পুরুলিয়া 11 ডিগ্রি হবে, কলকাতায় 15 ডিগ্রি হবে, আর অন্য জায়গায় যখন 12-14-র মধ্যে তাপমাত্রা থাকছে এবং বাংলাদেশেও সেম পরিস্থিতি থাকছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন টাইপের আরও আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আপডেট কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আমরা দেবো আবহাওয়া রিলেটেড। ধন্যবাদ।